হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এইখান থেকেই শুরু করছি। তো চলো সকালবেলা কী কাজ করি কি না করি সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই ভিডিওটা দেখবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমিও দেখতে চাই কারা কারা আমার ভিডিও দেখে আর কারা কারা আমাকে ভালোবাসে, দেখি আজকে কমেন্টে বলবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিয়েছি সকালের আশেপাশে কাজ। তো বাইরের কাজ কমপ্লিট করে এসেই প্রথমে বিছানাটা তুলছি। আর আমিও সকালে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে তারপরে কাজ শুরু করেছি আজকে। তো বিছানাটা তুলে নিলাম সুন্দর করে। তারপরে এই যে যতগুলো জামা কাপড় ছিল কালকে সব ধোয়া হয়েছিল, শুকা কি বলবো এখন যে রোদ্দুর আর বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ্দুর, এই এই রোদ্দুর উঠে গেল, এখন আবার বৃষ্টি চলে আসলো, এই হচ্ছে। তো বাকি জামা কাপড়গুলো সব আজকে এই ফ্যানের আড়াই মানে খাটের আড়াই সব নাড়া ছিল, তো সব শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তারপরে সুন্দর করে সবগুলো ভাঁজ করে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে আমার ছেলে জিতু, দিন ভরে ওর বই খাতা গোছাতে গোছাতেই আমার দিন চলে যায়। তারপরে ওর বই খাতা গুছিয়ে নিলাম, ওকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়তে বসছে। তারপরে আমি এখানে রান্না বসিয়েছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে রবিবার, তো এই কারণে রান্না করতে আমার অনেকটা লেট হয়েছে। ঘুম থেকেও আজকে একটু বেলা করে উঠেছি। আর এই দেখো আমার ছোট্ট অঙ্কুশ এইখানে আছে, ওর গায়ে জামা নেই, ওর জন্য দেখা দেখালাম না। তো যাই হোক, এইদিকে দেখো বর্মশাই কালকে সবজি বাজার করে নিয়ে এসেছে। রাত্রেবেলা তো বাজার কিছুই নামানো হয়নি, ব্যাগে ওই বস্তা করে বাজার করে নিয়ে এসেছে, ব্যাগ নিতে ভুলে গেছিলো। তো চলো তারপরে রান্না করতে বসে পড়েছি, ভাত বসিয়েছি আর একপাশে গোলা রুটি বানাচ্ছি, এটা রুল ময়দার রুটি। তো জিতুকে খেতে দেবো, জিতুর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো পাঠিয়ে দেবো আর আমরা খাবো। এদিকে ঝি খুশি আনাজ ভাজা করবো, কলা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না হবে, ভাত রান্না হবে। তো চলো রান্না বান্না শুরু করে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। রান্না করতে করতে হয়তো আজকে একটা বেজে যাবে, কারণ এখনই এগারোটা বাজে। তো আবার রান্না করতে গেলে কবার গ্যাস বন্ধ করতে হয়, সে তো আমার তোমরা কম বেশি ভালোই জানো। অঙ্কুশের জন্য গ্যাস বন্ধ করে দিই আমি। তো ভাতটা আগে প্রথমে রান্না করে তরকারিটা বসিয়ে নেব, আগে অঙ্কুশকে ভাত খাইয়ে নেবো, নাহলে অনেকটা বেলা হয়েছে, ওকে কিচ্ছু খাওয়ানো হয়নি। তো এই দেখো বলেছিলাম না গ্যাস বন্ধ করে দিতে হয়, তরকারি হয়েই এসেছিলো, তখন আমি গ্যাসটা বন্ধ করে তরকারিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন জিরে বাটাটা দিলে তরকারিটা পুরো কমপ্লিট। তো চলো, আর এদিকে ভাজাটা তো এখনও ভাজতেই পারিনি, ফাইনালি তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজাটা ভাজবো। ওই দেখো তার মধ্যে এই জামা কাপড়গুলো আগে ধুয়ে মেলে দিয়ে এসেছি, তার কারণ রোদ্দুর কখন আসে কখন যায়। এই দেখো চলে আসলো আবার বৃষ্টি, জামা কাপড়গুলো সবে তুলে নিয়ে আসলাম, আবার বৃষ্টি চলে এলো, কি বলবো। তারপরে এই দেখো এখন দাঁড়িয়েছি বৃষ্টির সামনে, বৃষ্টিটা একটু উপভোগ করছি। আর পায়ের নিচে অঙ্কুশ দাঁড়িয়ে আছে, তার জন্য আবার ওকে বললাম, ওকে আবার একটু পাশে সরিয়ে নিলাম। তারপরে আবার রোদ্দুর উঠে গেল। এই হচ্ছে দিন ভরে। তো চলো তারপরে এখনও রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত খাবো, জিতুকে ভাত দেবো, আমিও ভাত খাবো।
আর এইদিকে তোমাদের সাথে একটু কথা বলছিলাম, আর এদিকে আমার অঙ্কুশটা আমার পায়ের কাছে আছে, খুব হাসিও পাচ্ছিলো ওর জন্য। আবার ওকে একটু দেখে নিলাম ও কী করছে, দেখি ও খেলা করছে। তারপর জিতুকে ডাক দিলাম, বললাম বাবা ভাত খাবি, বললো পরে খাবো। তারপরে আমি আবার এইটা ভাজতে বসে পড়েছি, কাটা হয়নি, কিছুটা কাটা হয়েছে আর কিছুটা কাটা হয়নি, তো বাকিটা আবার কাটতে বসে পড়েছি এই দেখো। আর এইটাই আছে কাটতে বাকি, এইটা কাটলে হয়ে যায়। তো চলো এটা কেটে নিই। আর এটা না পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে কালো জিরে দিয়ে ভাজলে পরে না খুব খুব সুন্দর লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো চলো আজকে এটা ভাজা হবে। ভাজতে ভাজতে ভাবছিলাম যে আর কিছু রান্না করলাম না, অঙ্কুশটার জন্য কিছুই রান্না করা হয়নি। অঙ্কুশের জন্য অল্প একটু ডাল রান্না করলে অবশ্য ভাত খাওয়ানো যেত, কী দিয়ে ভাত খাবো সেটা ভাবছি। তা ভাবলাম কি ওকে তরকারি আলু দিয়ে আজকে ভাত খাইয়ে দেবো, দেখি ও খায় কি না খায়। আর আজকে হচ্ছে রবিবার, স্কুলের খিচুড়ি দেবে না, খিচুড়িটা দিলে পরে আবার অঙ্কুশকে ওই স্কুলের খিচুড়িটা একটু খাইয়ে দিই। তো আজকে তো দেবে না, দেখি কি করি। তো ফাইনালি ভাজাটাও ভাজতে শুরু করে দিয়েছি, অনেকটা জল গলেছে, এটা ভাজতে অনেকটা লেট হবে, তো এত লেট করলে হবে না। এদিকে জিতুর খিদে পেয়ে গেছে, এখন পুরো পাক্কা বারোটা বেজে গেছে। তাই জিতুকে ভাত দিয়ে দিয়েছি, আর অঙ্কুশকেও ভাত নিয়েছি ওই বাটিতে। এখানে অন্ধকার, বৃষ্টি হচ্ছে বলে, তো এখন বৃষ্টিটা অনেকটা থেমেছে। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।